আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অধীনে 50টি সিনিয়র স্টাফ নার্স পদের আবেদনের সার্বিক বিষয় নিয়ে আজকে কথা বলবো। কিভাবে আবেদন করতে হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, ব্যাংক ড্রাফট কিভাবে করতে হবে, সব কিছু নিয়ে কথা বলবো। সো প্রথমে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যেটা নিয়ে অনেকেই কথা বলতেছিল যে অ্যাপ্লাই ফি যেটা 1000 টাকা ছিল, যেটা আসলে একেবারে অনেক বেশি, যেটা দশম গ্রেডের জন্য মোটেই কাম্য নয়। লাস্ট যে পিএসসির যে প্রজ্ঞাপন হয়েছিল সেখানে কিন্তু দশম গ্রেডের জন্য একটা মিনিমাম ফি করা হয়েছিল, বাট এটা অটোনোমাস প্রতিষ্ঠান হওয়ার কারণে তারা এতটা ফি বেশি রেখেছে, এটা আসলেই কাম্য নয়। সো এগুলো সমস্যার সমাধান আসলে একটাই, সেটা হচ্ছে আবেদন না করা। বাট দুর্ভাগ্যজনক যদি বলি, অনেক ক্যান্ডিডেট যারা আবেদনের জন্য পেয়ে বসে আছে, এটাই স্বাভাবিক। সো আমরা যদি আবেদন না করি তাহলে তারা ক্যান্ডিডেট পাবে না, ফলাফল স্বরূপ বাধ্য হয়ে তারা কিন্তু আবেদন ফি কমাবে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের নিজেদের। তো যাই হোক, আমি এই বিষয়ে কথা বলবো না। সো এখানে একটা ব্যাপার দেখি যে এখানে কি যোগ্যতা অভিজ্ঞতার কথা বলেছে। তা এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে এই যে ভুল কি বলছে, যোগ্যতা ও অভিজ্ঞতা। যোগ্যতা দুটা, diploma in nursing science and midwifery এবং বিএসসি নার্সিং এর আবেদন করতে পারবে। আর একটা কি বলছে যে বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল রেজিস্ট্রেশন সনদের ফটোকপি। এটা আসলে কোন গর্দভ এটা করছে জানি না। এটা আসলে কি হইতো, এই যে এটা এরকম হইতে পারতো যে বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন সনদ থাকতে হবে এরকম কিছু, বাট এটা ফটোকপি লিখে রাখছে। যাই হোক, এবং সাথে হচ্ছে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা, তাদেরকে প্রায়োরিটি বেশি দিবে। সো যে ব্যাপারটা বলা হয়েছে, আবেদন ফর্ম কোথায় পাবে, এই ওয়েবসাইটে গেলে আবেদন ফর্মটা পাওয়া যাবে। এরপরে আবেদন ফর্ম আগামী এত তারিখ থেকে, অর্থাৎ 20 তারিখের মধ্যে আবেদন ফর্মটা জমা দিতে হবে। অর্থাৎ জমা কিভাবে দেওয়া যাবে সেটা হচ্ছে সরাসরি গিয়ে অথবা ডাকযোগে এটা পাঠানো যাবে নিম্নোক্ত ঠিকানায়। এরপর 93% মেধাভিত্তিক, অর্থাৎ মেধাভিত্তিক পরীক্ষায় 93% তারা পরীক্ষায় অংশগ্রহণ করে সেখানে উত্তীর্ণ হতে পারবে। আর বাকি কিছু ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এরকম কিছুতেই আছে। এরপর যে মেইন বিষয়গুলো, আসলে কি কি কাগজপত্র এবং কিভাবে জমা দিতে হবে। আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত সনদের অবশ্যই সত্যায়িত লাগবে। সত্যায়িত কার দ্বারা করা হয় আমরা নর্মালি জানি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দ্বারা আমরা করে থাকি। অবশ্যই কি ফটোকপি দাখিল করতে হবে, আর যখন ভাইবা হয় তখন ভাইবার সময় আমরা মূলত মেইন কপি দাখিল করে থাকি। তো 4.1 হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র ও প্রশিক্ষণের সনদপত্র। অর্থাৎ শিক্ষাগত সনদ যদি বলি বিএসসি, ডিপ্লোমা, এইচএসসি, এসএসসি, এই চারটাই নর্মালি হয়ে থাকে। এর উপরে যদি কারো থাকে এমএসসি বা এমপিএস, সেগুলো সত্যায়িত করে জমা দিবেন। এরপরে সদ্যতলা 3 কপি ল্যাব প্রিন্ট, অবশ্যই ল্যাব প্রিন্ট যেহেতু মেনশন করছে অবশ্যই ল্যাব প্রিন্ট দিবেন, পাসপোর্ট সাইজের ছবি।
ল্যাব প্রিন্ট দিলেই বেটার, যেহেতু মেনশন করেছে অবশ্যই ল্যাব প্রিন্টই দেবেন। এরপর জাতীয় পরিচয়পত্র এনআইডি, আর এনআইডি যাদের নাই তারা জন্ম নিবন্ধন সনদ দিবেন। এরপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র আমরা যেটা বলি সেই নাগরিক সনদপত্র একটা দিয়ে দিবেন। সেটা এরপরে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ অনুমতিপত্র, অর্থাৎ চাকরিরত প্রার্থী বলতে আমরা যদি বলি যে কেউ যদি সেম এই ধরনের অটোনোমাস প্রতিষ্ঠান কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকে তাদের ক্ষেত্রে মূলত অনুমতিপত্র, যেটাকে আমরা এনওসি বলে থাকি, নো অবজেকশন সার্টিফিকেট, তো তাদের ক্ষেত্রে প্রয়োজন। তো এই ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে আসলে এনওসি লাগে না, যারা ছোট প্রাইভেট প্রতিষ্ঠানে জব করে তাদের ক্ষেত্রে এনওসি লাগে না, তারা মৌখিক অনুমতি নিয়ে আসলে এই পরীক্ষাগুলো দিতে আসে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তারপরেও যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম, অটোনোমাস বা সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি জব করে থাকে তাদের ক্ষেত্রে এনওসি আর কি লাগবে, এটা চেষ্টা করবেন দেওয়ার জন্য যদি কেউ থাকে এরকম, না হলে প্রয়োজন নাই। এরপর 4.6 পয়েন্টটা এটা বোল্ড করে দিছে, কারণ কিছু ব্যাপার স্যাপার এখানে বলে দিছে যে সনদপ্রাপ্ত হওয়ার পর থেকে মিনিমাম 6 মাস চাকরির অভিজ্ঞতা সনদ, অর্থাৎ যাদের 6 মাসের চাকরির অভিজ্ঞতা সনদ আছে তাদেরকে এখানে প্রায়োরিটি দিবে। এখন যাদের সনদ না, মানে 6 মাসের এক্সপিরিয়েন্স নাই তারা কি পাবে না? হ্যাঁ, তারাও পাবে, কিন্তু যারা হচ্ছে 6 মাসের আছে তাদের ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। সো উক্ত সনদে প্রতিষ্ঠান কর্তৃক তারিখ সম্বলিত স্বাক্ষর ও সিলমোহর থাকতে হবে, অর্থাৎ 6 মাসের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই মেনশন করতে হবে এটা। এরপরে 4.7, কারো যদি এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বা ক্ষুদ্র নিগোষ্ঠী এরকম থাকে তাহলে অবশ্যই সেই সার্টিফিকেটটা শো করতে হবে। এই কাগজপত্রগুলো অবশ্যই সত্যায়িত করে দিতে হবে, ঠিক আছে। এবং আমাদের উপরে একটা লেখা আছে এই যে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল রেজিস্ট্রেশন সনদ, এটা কিন্তু এখানে লেখা নাই, কিন্তু অবশ্যই এই RN কার্ডের যেটা RN কার্ডের ফটোকপিটা এর সাথে অবশ্যই জমা দিতে হবে। এরপরে আমাদের যেটা বলা আছে যে এই যে 1000 টাকা, 1000 টাকা আমরা কি করব, আমাদের ব্যাংক ড্রাফট, আমরা ব্যাংকে গেলে যে কোনো ব্যাংকের মাধ্যমে, এখানে বলা আছে যে কোনো ব্যাংক থেকে আমরা এটা করতে পারবো। ব্যাংকে গিয়ে পরিচালক বাংলাদেশ শিশু হসপিটাল ইনস্টিটিউটের বরাবর আমরা একটা ব্যাংক ড্রাফট করব, সেখান থেকেই মূলত ব্যাংক থেকে pay order number, bank ড্রাফটের নাম্বার এরকম দিবে, সেই ব্যাংক ড্রাফটের নাম্বার আমাদের পরবর্তীতে লাগবে। সো এটা যে কোনো ব্যাংকে গিয়ে করা যাবে। হ্যাঁ, এরপরে খামের ওপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, সেটা উল্লেখ করতে হবে এবং সাথে আপনার যে ঠিকানা, ছোট করে ঠিকানা একটু দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ, এরপরে এখানে বলা আছে যদি কোনো মিথ্যা আসে সেক্ষেত্রে আবেদনপত্র বাতিল হবে। পদ হ্রাস বৃদ্ধি এটা কর্তৃপক্ষ করতে পারবে, এরকম কথা বলে দিয়েছে।
নিয়োগ চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পরে যদি কোনো ভুল আসে সেক্ষেত্রে নিয়োগ বাতিল করতে পারবে। এবং সর্বশেষের দিকে বলা আছে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা বলতে এখানে এমসিকিউ টাইপ পরীক্ষাটাই হবে। এমসিকিউ টাইপ পরীক্ষা হওয়ার পরে যারা টিকবে তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকবে, আর মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। এই ছিল মূলত সার্কুলারটা, এবং সার্কুলারে যে কাগজপত্রগুলো লাগবে সেটা কিভাবে সত্যায়িত করতে হবে সেটা আমরা দেখে নিলাম। এরপরে এই যে আবেদন ফর্মটা কিভাবে পূরণ করতে হবে এক নজর আমরা একটু দেখে নিই। সো আবেদন ফর্মের ক্ষেত্রে যদি বলি, আবেদন ফর্মের এই ওপরের দিকে আমাদের যেটা করতে হবে, 3 কপি ছবি এখানে স্টাপল দিয়ে লাগাই দিতে হবে সত্যায়িত। এরপরে প্রার্থীর পূর্ণ বিবরণীর ক্ষেত্রে বলা আছে পূর্ণ নাম অক্ষর, অর্থাৎ বাংলায় পূর্ণ নামটা লিখবেন অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী। এরপর ইংলিশে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বোল্ড করে লিখবেন, হ্যাঁ বড় করে। তাহলে বড় হাতের লিখলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, এই জন্য বড় হাতের লেখা সাজেস্ট করা হয়ে থাকে। এরপর পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। পিতা বা স্বামীর নাম, কেউ যদি বিবাহিত হয়ে থাকে তাহলে পিতার নাম, সরি স্বামীর নাম, আর কেউ যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে পিতার নাম দিয়ে দেবেন বাংলায়। এরপরে পিতার নাম বড় হাতের অক্ষরে দিয়ে দেবেন। সবগুলো বড় হাতের অক্ষরে দিলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, এই জন্য বড় হাতের অক্ষরে দেওয়ার চেষ্টা করবেন। মাতার নাম বাংলায়, অনুরূপভাবে ইংলিশে, এগুলো সবগুলো অবশ্যই এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ এনআইডি অনুযায়ী দিবেন এবং এই সাল অনুযায়ী অর্থাৎ 20/1/26 অনুযায়ী আপনার কত বছর, কত মাস এবং কত দিন হয়েছে সেটা এখানে লিখে দিবেন। এরপরে স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর, থানা, জেলা সুন্দর করে লিখে দিবেন। এরপরে এটা ইংলিশে ভালো করে লিখে দিবেন। এরপর যোগাযোগের ঠিকানা, এটা বর্তমান ঠিকানা, আপনাকে যেখানে যোগাযোগ করবে সেখানে এই বর্তমান ঠিকানাটা দেবেন, গ্রাম অথবা শহর আপনি যেখানে আছেন বা থানার নাম এখানে দিয়ে দেবেন। অনুরূপভাবে এটা ইংলিশে দিয়ে দিবেন। এরপর মোবাইল নাম্বার, আপনার সচল একটা মোবাইল নাম্বার দিবেন যেটাতে কন্ট্যাক্ট করবে। এরপরে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে তারা, সেটা দিয়ে দিবেন। এরপরে ইমেল, একটা ভালো ইমেল যেটা সচল ইমেল সেটা দিয়ে দিবেন। এরপরে বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। লিঙ্গের ক্ষেত্রে আপনার যার যেটা লিঙ্গ, পুরুষ মহিলা, এটা দিয়ে দিবেন। নাগরিকত্ব বাংলাদেশি, ধর্ম ইসলাম বা হিন্দু, যার যেটা ধর্ম সেটা দিয়ে দিবেন। এরপরে কোটা, কোটা যদি থাকে তাহলে কোটা টিক দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে শিক্ষাগত যোগ্যতার বিবরণ কিভাবে লিখবেন, অবশ্যই হায়ার ডিগ্রি থেকে লোয়ার ডিগ্রি লিখবেন। হায়ার ডিগ্রি যদি কেউ মাস্টার্স করে থাকেন তাহলে মাস্টার্স, যদি কেউ না করে থাকেন তাহলে বিএসসি থেকে শুরু হবে, ডিপ্লোমা থেকে শুরু হবে। তাহলে প্রথমে বিএসসি বা ডিপ্লোমা, তারপরে সেটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনার বোর্ডের নাম কি ছিল, যারা ডিপ্লোমা তারা বিএনএমসি এবং যারা বিএসসি ছিল তাদের বিশ্ববিদ্যালয়ের নাম হবে রাজশাহী ইউনিভার্সিটি কিংবা ঢাকা কিংবা সিলেট, যেটাই হোক না কেন সেটা এখানে দেওয়া থাকবে। এরপরে শ্রেণী বিভাগ বা গ্রেড, যেহেতু বিএসসির ক্ষেত্রে আমাদের শ্রেণী গ্রেড বা এরকম নাই, সেখানে এখানে পাস কোর্স যেটা সেটা পাস করতে হবে এবং পরীক্ষার সাল কত ছিল, যার যেটা সাল সেটা সাল এখানে দিয়ে দেবো। অনুরূপভাবে এইচএসসি, অনুরূপভাবে এসএসসি, বা হায়ার ডিগ্রি কারো যদি মাস্টার্স হয়ে থাকে তাহলে মাস্টার্স, বিএসসি বা ডিপ্লোমা, এইচএসসি, এসএসসি, এভাবে এই শিক্ষাগত যোগ্যতাটা ওপর থেকে নিচের দিকে আসতে হবে। এই 3 নম্বর পয়েন্টটা বলা আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি সংস্থায় নিযুক্ত থাকলে চাকরির সংক্ষিপ্ত বিবরণ। কেউ যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে চাকরিরত থাকে তাহলে সেই ইনফরমেশন এখানে অ্যাড করতে বলবে বা প্রয়োজনে সেখানকার সার্টিফিকেট অ্যাড করা যাবে, আর যদি না থাকে তাহলে এটা পূরণ করার কোনো প্রয়োজন নাই। এরপরে বিএনএমসি থেকে আরএন নাম্বারটা এবং কত তারিখে আমরা আরএন পেয়েছি সেই নাম্বারটা তারিখ দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার, রক্তের গ্রুপ, ব্লাড গ্রুপ কি সেটা দিতে হবে। ব্যাংক পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, যেটা একটু আগে বললাম যে ব্যাংকে যখন আমরা টাকাটা জমা দিব তখন সেখান থেকে একটা ব্যাংক ড্রাফটের নাম্বার দেবে, সেই নাম্বারটা আমাদের এখানে বসানো হবে। এরপরে তারিখ, কত তারিখে আমরা ব্যাংক ড্রাফট করলাম সেটা এবং কোন ব্যাংকে আমি করলাম সেই ব্যাংকের নামটা এখানে দিয়ে দেবো, সাথে ব্রাঞ্চ সহ, ব্যাংকের নামটা অবশ্যই ব্রাঞ্চ সহ এখানে উল্লেখ করতে হবে। হ্যাঁ, এবং সর্বশেষ হচ্ছে আমরা যেটাতে সিভিতে রেফারেন্স বলি সেই রেফারেন্স এখানে লিখতে হবে যে প্রার্থী সম্বন্ধে অবহিত কিন্তু আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পদবি, তার ঠিকানা, অনুরূপভাবে আরেকজন, এটা দিতে হবে। এরপরে আপনার সর্বশেষ হচ্ছে আপনার এখানে তারিখটা মেনশন করবেন এবং স্বাক্ষরটা, যে তারিখে আপনি এটা আবেদন করে জমা দেবেন। এটাই মূলত হচ্ছে আমাদের কিভাবে আবেদনপত্র পূরণ করে কিভাবে জমা দেবেন। সো আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।